দেখো বন্ধুরা, এতক্ষণ রিলস বানাচ্ছিলাম, আর আশা করি রিলসগুলো তোমাদের ভালোই লেগেছে। তো কেমন লাগছে আমার এই ধরনের ভিডিওগুলো? আশা করি ভালোই লাগবে, কারণ অনেকে অনেক কিছু বলেছো, তো সেই জন্য আমি নিজেকে একটু শুধরানোর চেষ্টা করেছি। তো সেই জন্য আমি এখন এইভাবে ভিডিও করছি। আশা করি তোমরা সবাই আমাকে সাপোর্ট করবে। এতক্ষণ রিলস বানাচ্ছিলাম, রিলসটা ছেড়েও দিয়েছি। তো এইবার আমি যাব হচ্ছে আমার সুজিকে খেতে দিতে। তো চলো ওপরে যাই সুজির কাছে তোমাদেরকে নিয়ে চলো। দেখো আমি যাচ্ছি এখন সুজির কাছে, আর ভুলু এই যে ভুলু এখন এই যে দেখেছো আমার পিছন ধরেছে, ও আমার সাথে চলে যাবে, কিন্তু আমি তো ওকে নিয়ে যাব না। এই দেখো দেখেছো, ও এখন আমার সাথে সাথে যেতে চাইছে, কিন্তু আমি ওকে নিয়ে যাব না। ও গেলেই না এত মারামারি করবে, এত মারামারি করবে, সে আর বলার কথা নয়। ওই জন্য ওকে আগে আমি খেতে দিয়ে আসবো, তারপরে ওকে খেতে দেবো। এই দেখো আমার সুজিকে খেতে দিতে এসেছি, আর এই যে দুধ ভাত মেখে নিয়ে এসেছি, দুধ ভাত ওকে এখন আমি খেতে দেবো। তো চলো তালা খুলতে হবে, তালা খুলে ওকে খেতে দিতে হবে।
দেখো আমার সুজি খাচ্ছে দুধ ভাত, আর আমুল দুধ দিয়ে মেখে দিয়েছি তো ওই জন্য হেভি লাগছে খেতেও। তো বাইরে আজকে মনে হচ্ছে বৃষ্টি ঝড় টড় কিছু একটা হবে, বাইরের আবহাওয়াটা ওরকমই লাগছে, দেখেছো? আর চাঁদটা উঠেছে দেখো কত সুন্দর, দেখেছো চাঁদ উঠেছে, আবহাওয়াটা বেশ সুন্দর লাগছে। আর এই বালতিগুলো আমার মা কি করেছে, এর ওপরে তুলে দিয়ে গেছে। এর ওপরে যদি তুলেছে, ঝড় বৃষ্টি আসলে কি অবস্থাটা হবে সেটা বুঝতে পারেনি, উড়ে কোথায় চলে যাবে। আমি নামিয়ে রাখলাম, নামিয়ে এখন ঘরে তুলে রাখবো এগুলোকে। আর আমার সুজিটা খেয়ে নিচ্ছে। এই দেখো তুলে রাখলাম। কালকে রান্না হবে, গ্যাস টেবিল মেবিল সব পরিষ্কার করে রাখা হয়েছে। কালকে কি রান্না করব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো চলো এখন নিচে যাওয়া যাক তাহলে। তো বিকালবেলা থেকে দেখতেই পেলে কি কি করলাম না করলাম, সবটাই শেয়ার করলাম। আর বেশি বড় করব না ভিডিওটা, বুঝেছো? বেশি বড় ভিডিও এভাবে লোকে দেখবেও না কিছু না, ঠিক আছে? তাই জন্য মানে বেশি বড় করব না। তো ব্লগটা ওই বিকাল থেকে স্টার্ট করেছিলাম, তো আর বেশি বড় করব না। তো <clears throat> তোমাদের কেমন লাগছে এইভাবে ভিডিও অবশ্যই তোমরা কমেন্টে জানাও। আর অবশ্যই Tanushree Kundu shorts one five double three চ্যানেলটায় আসো। আর আমি মাঝে মধ্যে এই চ্যানেলেও লাইভে আসবো রাত নটায়, অবশ্যই এসো। তো আর ভিডিওটা বড় করবো না, এখানেই শেষ করে দেবো। তো দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই। আবার দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। All subscriber, tata bye, good night.